ও সাহেব, আমি জামালপুরের ভাঙচুর মনির। আমার এই দেহটা এখন ভাঙ্গা চুরা গুটি মুটিয়ে এই রিংয়ের ভিতরে ঢুকবো। আমার মতো এরকম ভাবে কেউ যদি ঢুকা যদি দেখাইতে পারেন, নগদ 10,000 টাকা পুরস্কার চ্যালেঞ্জ। আজল ভাই না পারেন, দয়া করে এই ভিডিওটা ভাই একটি লাইক একটি শেয়ার করেন, এই পেজটা ভাই ফলো দিয়া আমাদের সাথেই থাকেন, তাহলে আমাদের তো বিভিন্ন আকর্ষণীয় সার্কাস আপনারা দেখতে পারবেন। তো দেখতে থাকুন। আমি ভাঙ্গাচোরা মনির, দেখেন আগে। রাত বিসমিল্লাহ।
বেরে।
এই খালি এটা না, এই তিনটাই ঢুকামু।
কি কর
দেখেন কেমনে ঢুকাই, পাশা বুট কিরে ঠ্যাং দিয়া বড়ে মলটাই ঢুকাই এলাম। দেখেন খালি।
খেলা মাথা নষ্ট, কেমনে সম্ভব? হাই হাই, 8 কিলো 8 কিলো,
আমার গো
এ আটকে পড়ছে। 8 কিলো তো
দুইটা দেখেন খালি। আমাকে আসলে কি আটকিলাম নাই?
আটকে পড়ছে,
হ্যাঁ
আটকে পড়ছে। এইবার মনিরের শিক্ষা হয়েছে। হ্যাঁ, কিচ্ছু একটা রিং এর মধ্যে
আল্লাহ রে, কাম হয়েছে আজকে।
আজকে ঠিক আছে, যাও দেখি আজকে দেও ঠেলা। সারা জীবন দেখছি দুই গা প্রচুর করে বেরিয়ে পড়ছে, আজকে দেও ঠেলা। আজকে মনির যাবো কই, মনির যাবো কই আজকে দেখুন তো।
এই যে বড় ভাই, এত কষ্ট করে এত পরিশ্রম করে ভাই মাটি মধ্যে কই না ভাই খেলা দেখায়। বড় ভাই গো, আজকে যদি আপনার সন্তান হইতাম, আজকে যদি আপনার ছোট ভাই হইতাম, তাহলে কি ভাই এই ভিডিওটা কি ভাই টান দিতে পারতেন? বড় ভাই গো, আমার এত পরিশ্রমের খেলা দেখে আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে, আপনার সন্তান মনে করে ভাই একটি লাইক একটি শেয়ার করে দেন না ভাই, এটাই আপনাদের কাছে ভাই আমার দাবি। খেলা দেন ভাই, বাটপারি করি না, সিটারি করি না, চুরি করি না, গরিব মায়ের সন্তান ভাই, উৎপাতে খেলা দেখায় ভাই।
মনিরের কষ্ট দেখে খুব কষ্ট লাগলো।
ভাই আপনারা তো ভিডিও করতেছেন, আপনার লাগে তো ভাই কষ্ট লাগবো। যারা ভাই ভিডিও দেয় তাকে তো ভাই কষ্ট লাগে না। কষ্ট লাগলে তো ভাই আমার ভিডিওর মধ্যে একটি লাইক একটি শেয়ার ঠিকই করতো ভাই।
তুমি কি আটকে বসো?
পারলে শেয়ার দিয়ে দেন সবাই, মনিরের জন্য একটা শেয়ার, যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মনিরকে চিনে।
ও মা গো,
এইবার আটকেছে মনির।
আল্লাহ রে,
এবার আটকেছে ভালো মতো।
গোয়া কি কাটার লাগবো?
মনে হয় তাই।
কত কঠিন খেলা, কঠিন চ্যালেঞ্জের খেলা কিন্তু।
হ্যালো, কলেজ মাঠে, কলেজ
এমন রিং খেলা জীবনে প্রথম দেখলাম।
কলেজ মাঠে আয়েন।
হাই হাই
হেই!
আল্লাহ, কতই না কষ্ট হইলো।
উল্টা মধ্যে কি দাগ হয়েছে নাই?
বাড়াইছে বাড়াইছে।
গোয়া দিয়ে বাজাইছে ভাই, গোয়া দিয়ে।
আল্লাহ। হ্যাঁ।